সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর ২৭ জুলাই ২০২৪ শনিবার আজ। আপনারা জানেন যে শনিবারে হাট বসে। আর এই যে ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো দেখছেন যে যদিও কারফিউ চলছে, তারপরেও কিন্তু আমদানিটা কিন্তু একেবারে ভরপুর হয়েছে। এর মধ্যে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাজারে কি খবর বলেন তো?
নরম নরম
নরম। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসছেন? চারটা। এই বকনা বাচ্চাটা কত চাচ্ছেন চাচা? দেশিটা কত? এটা এটা
এটা 22 হলে দেবো।
22। আর বেচার দাম 20-এর মধ্যে। 22 চাচ্ছে, 20-এর মধ্যে হলে বিক্রি করবেন এটা। আর এই এখানে একটা দেখছি, এটা কিন্তু দাম চলছে এই বাচ্চাটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বলছেন ভাই?
ভাই 13.5 বলছি।
13.5। আর উনি কত চাইলো?
ও উনি চাচা 18।
18। বকনা বকনা 13.5 আর 18। বকনা। আনুমানিক বয়স 2.5 মাস হবে না? 2-2.5 মাস এরকমই, 2 থেকে 2.5 মাস বয়স হতে পারে। দেখে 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 কত কত চাইছিলেন? কত চাইছিলেন?
ফ্রিজিয়ান বাচ্চা ইলা বাচ্চা নাই।
কত চাইছেন? 32। এই দেখছেন, এটা 32,000 টাকা চাওয়া হয়েছে। আর বেচা বেচির দাম কত হলে বিক্রি করবেন?
ওইলা দাম ওইলা হলে বেশি।
বলে দাম? ওরে বাবা, এটা কিন্তু বকনা ক্রস জাতের, 32,000 টাকা দাম চাচ্ছে। মানে দাম করতে গিয়ে কিছু কমবে। ঠিক আছে। হলো হলো, কত হলো? কত হলো? 15। এই যে এটা 15,000-এ বিক্রি হয়ে গেল। ভাইয়া ভালো আছেন? কেমন কেনা বেচা ভাই?
কেবল তো স্টার্ট হয়েছে ভাই।
কেবল হাটটা লাগছে। আচ্ছা, তা আমাদের একটু বলবেন এই বাছুরটা কত চাচ্ছিলেন? কত চাওয়া হচ্ছিল?
দাম তো চাইছি 22,000।
22। আর কত কি বলে?
16 16.5। দেওয়া যাবে কততে লাস্ট? 17 ওরকমই। 17 হলে এইটা বিক্রি হবে 17,000। এটা হচ্ছে বকনা, আনুমানিক 2-2.5 মাস বয়স হবে। আরে সাদাটা, সাদাটা 23। এটা কত কি বলে? 18। আর এটা বেচার দাম 19-20। দেখছেন, এটা 19 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন।
সাদা থাক না থাকলে দাম হ্যাঁ, দাম বলেছি।
হ্যাঁ, দাম চলছে এটা? কত বলছেন ভাই?
ওই 25,000 বলছি ভাইয়া।
25। তাও দেবেন না?
সাদা না ভাইয়া, জিবাটা যদি সাদা থাকতো তাহলে একটা মান থাকতো,
সাদা না, মানে ও জিভা সাদা হলে মান থাকতো, তখন একটু বাড়াই দেখে না যেত।
বাড়া দিয়ে কিনতে পারতাম, পার্সেন্ট থাকতো, কোয়ালিটি থাকতো।
হ্যাঁ,
এটা তো পার্সেন্ট ছাড়া এখন, এই জন্য দামটা কম।
পার্সেন্ট ছাড়া, এই জন্য দামটা একটু কম। আচ্ছা, আমাদের বলেন, এই যে কারফিউর মধ্যে বাজারটা কেমন চলছে? রেট বেশি না কমের দিকে?
না না কম।
কমের দিকে আছে। আচ্ছা, এটা উনি শেষে কত চাইলো?
উনি লাস্টে 28 চাইছে।
28। আর আপনারা বললেন 25। এই যে এইটা দেখি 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 দেখি, 25 28। সাইজটা সুন্দর কিন্তু পার্সেন্টেজ কম।
পার্সেন্ট নাই তো, সাদা তো জিবাটা যদি সাদা হইতো তাহলে কোয়ালিটি থাকতো, পার্সেন্ট থাকতো।
পার্সেন্ট নাই। হ্যাঁ, পার্সেন্ট থাকতো।
ওটা যেহেতু সাদা, এই দেখেন জিবাটা হলো কালো।
হ্যাঁ, কালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশেও কিন্তু বাছুরগুলো বিক্রি হচ্ছে, তবে এই পাশে এগুলো ষাঁড় বাছুর, আর আমরা শুরুতে যেগুলো দেখালাম সেগুলো বকনা বাচ্চা। ভালো আছেন? এই জোড়ার দাম কত? বেচার দাম 34, মানে 17,000 করে 34,000। এই যে দুইটা 17 করে 34 হলে বিক্রি করবেন। এই দুইটা কিন্তু বকনা, 2-2.5 মাস বয়স হবে। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা চলছে। এটা কি ষাঁড় বাচ্চা? ওরে বাবা, এত ছোট ভাই। দাম কত ভাই? 15। কত বলে? কত? 10-11। আর বেচার দাম 12-13। এই যে এইটা 12-13 হলেই বিক্রি হবে। ঠিক আছে।
এটা বাচ্চার দাম কত? 15। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, 2 মাস বয়স হতে পারে। আর বেচার দাম কত হলে দিবেন?
এটার দাম 13।
13। 13 হলে এইটা বিক্রি হবে। এই পাশে আরো বেশ কিছু দেখছিলাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কারফিউর মধ্যে বাজারের রেটের পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, বাজার একটু কেন মানে কম আর কি, এখন কম, বাইরে কাস্টমার কম,
একটু কম, মানে বাইরের কাস্টমার কম, যার কারণে দামটা একটু কম বলছেন।
কম কম আর কি।
কয়টা বাচ্চা আছে আপনার?
এই তিনটে আছে,
তিনটা। আচ্ছা, এই বাচ্চাটা ষাঁড়, কত চাচ্ছেন?
25,
কত বলে?
23,
আর কত হলে দিবেন?
24 হলে দিয়ে দেবো।
24 হলে। দেখি দেখি, 23.5 হলে দিবেন।
23.5 হলেও দিয়ে দেবো।
আর এটা এটা
এটা বলতেছে 22,
এটা কত হলে দেওয়া যাবে?
23,
23 হলে দিবেন। আর এটা
এটা 20 বলতেছে, 20,
এটা কত হলে দিবেন?
এটা 21 হলে দিয়ে দেবো।
এটা 21 হলে। আচ্ছা, তাহলে এই ষাঁড় বাচ্চাগুলো সবসময় সাথে থাকে।
হ্যাঁ, সবসময় থাকে,
এখন একটু বাজার বললেন কমের দিকে আছে।
কমের দিকে আছে।
এখন কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আসতে চায়, মোবাইল নাম্বারটা দেন আমাদের,
হ্যাঁ, দিতে পারবো। 01747088971।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। যে কোনো তথ্য চাইলে দিতে পারবেন।
পাবে পাবে, হ্যাঁ, বাসা থাকে।
বাসায় গরু থাকে? আচ্ছা ঠিক আছে। এই যে দেখছি আমরা, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা কার আপনার? ক্রস। কত চাচ্ছিলেন? ওরে বাবা, বেচার দাম 30 ভাঙা যাবে না? 35 চাচ্ছে এই লাল কালোটা, 30 নাকি ভাঙানো যাবে না। এখানে কি জোড়া? জোড়া জোড়ার দাম কত ভাই?
দাম চাইছি 72।
72। ওরে বাবা, 72। কত বলে? কত? 62 63। বেচা কেনার দাম 65। জোড়াটা 65 হলে বিক্রি করতে চাচ্ছে। কত হইলো চাচা এটা? কত হইলো? 23.5। এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, এ 23,500-এ বিক্রি হয়ে গেল। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।